আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, তোকে যখন বারবার আমি আল্লাহর রহমতের দরবার থেকে তোকে যখন বারবার তাড়া দেয়, তুই যখন একবার দুইবার আমি আল্লাহর কাছে যখন সারেন্ডার হস, আমি আল্লাহর দরবারে যখন তুই চাস রে বান্দা, তখন আমি মহান আল্লাহ তোর দরখাস্ত মঞ্জুর না করে থাকতে পারি না। আমার মহান আল্লাহ বলেন, চোখের পানি নাকের আগা পৌঁছার আগে আগে আমি মহান আল্লাহ তোর দরখাস্ত মঞ্জুর করে সন্তানের মালিক বানায়া দে। সন্তান দেওয়ার মালিক কে? চাইতে হবে আল্লাহর কাছে। দুনিয়ার জমিনে আড্ডুম বাড্ডুম গুড়াড্ডুমের কাছে চাইলে হবে না, যা চাইবো কার কাছে? এবার বলুন, সমাজটাকে পরিবর্তন করার জন্য যুবকের ভূমিকার দরকার আছে কিনা? তাহলে মুরব্বী বাবা যারা আছেন, যুবকদেরকে ঠেলে ফেলে দিয়েন না। যুবকদেরকে ঠেলে ফেলে দিবেন তাহলে বুঝবেন ওই সমাজ অধপতনের দিকে যাবে। যুবকদেরকে আপনাদের ছায়ার তলে রাখতে হবে, আপনাদের ডানার নিচে রাখতে হবে। আর যুবকদের দায়িত্ব হলো মুরব্বীদের সঠিক পরামর্শ নিতে হবে। দুটো পক্ষেরই দরকার আছে, মুরব্বীরও দরকার, যুবকেরও দরকার। যেই যুবক মুরব্বীর পরামর্শ নিবে না, তার মানে হলো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আর যেই মুরব্বী যুবকটাকে ছেড়ে দেয়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তাইলে মুরব্বীরও যুবকের দরকার, যুবকেরও মুরব্বীর দরকার। তাহলে দুটোই দুনু পক্ষই দুনু পক্ষ দরকার। কেমনেতে বোঝাই আপনাদেরকে, যুবকের ভূমিকা ছাড়া সমাজ পরিবর্তন হওয়া সম্ভব? একটা যুবক চাইলে সমাজটাকে পরিবর্তন করতে পারে। একটা যুবক যদি চায় সমাজটাকে একবার সঠিক পথে নিতে পারে। একটা যুবক যদি চায় সমাজটাকে একবার সঠিক পথে নিতে পারে কিনা? কেমনে বোঝাই আপনাদেরকে, হাদিস শরীফ থেকে একটা ঘটনা বলি, পূর্বের ঘটনা। আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা ঘটনা বললে বুঝতে পারবেন। ইয়ামনের বাদশা ইউসুফ জুন্নওয়াস মুশরিক, কি কি মুশরিক, ইয়ামনের বাদশা, ভালো করে বুঝেন যুবক, ভালো করে বুঝবা। ইয়ামনের বাদশা ইউসুফ জুন্নওয়াস, তার একটা জাদুবিদ্যা শিক্ষার জন্য একজন মুরব্বী আছে। মানুষের প্রতি কালো জাদু করত। মানুষের প্রতি কি করত? তার মাধ্যমে কালো জাদু করত। আপনারা এখানে যারা আছেন, আপনাদের বাচ্চাকে নিয়ে ঘর থেকে বের হন না, কখন জানি কার কালো জাদু পড়বে, কখন জানি কার নজর পড়বে। বাচ্চাদেরকে নিয়ে অবাধে রাস্তার মধ্যে বের হবেন না। ছোট ছোট কচি কচি বাচ্চাগুলাকে যখন বের হবেন, তখন বাচ্চার উপর মাদেরকেও বলি, বাবাদেরকেও বলি, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস পইরা পইরা বাচ্চাদের উপরে ফুক রাখবেন। আল্লাহ পাক হেফাজত করবেন কে?
আল্লাহ হেফাজত করবেন। ওই কালো জাদুবিদ্যা শিক্ষা দিত ইউসুফ জন্মাসের সময় একজন মানুষ, সে বয়সে বৃদ্ধ হয়ে গেছে, তার কাছে কালো জাদুবিদ্যা মানে রিজার্ভ আছে। একদিন ইউসুফ জন্নওয়াসকে বলতেছে, ও বাদশা ইউসুফ জন্নওয়াস, আমি তো বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমি তো মুরব্বী হয়ে যাচ্ছি, এখন আপনি এমন একজন যুবককে তৈয়ার করেন, দেখেন এখন যুবকের দরকার আছে কিনা, এমন একজন যুবককে তৈয়ার করেন যা আমি আমার কালো জাদুবিদ্যা শিক্ষা তাকে দিয়ে যাইতে পারবো, ওই জাদুবিদ্যা তার কাছে আমি তাকে শিক্ষা দিয়ে আমি যাইতে পারবো, এমন একজন যুবক আপনি তালাশ করে বার করেন। তাহলে দেখা যায় এমন একজন যুবককে তালাশ করে বার করলো, টকটকে একটা যুবক, সুন্দর একটা যুবক, মেধাবী একটা যুবক, সুস্থ একটা যুবক, নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের। নামটা কি? আব্দুল্লাহ ইবনে তামের। আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি তাকে বার করছে। এখন ওই বাদশার কাছে তো জাদুবিদ্যার শিক্ষা একটা মেশিন, তার কাছে অনেকগুলো জিনিস আছে শিক্ষার জন্য। সিদ্ধান্ত নিছে কি, ওই মুরব্বীর বাড়িতে ওই আব্দুল্লাহ ইবনে তামের যাইব, আব্দুল্লাহ ইবনে তামের আসা যাওয়া করব, যাইব, এখান থেকে জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করব, জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করব, ওই জায়গায় যাইব। এখন মনে করেন উমরপুর থেকে নবীগঞ্জ যাইতো, উমরপুর থেকে কই যাইতো? নবীগঞ্জ যাইতো। প্রতিদিনই আসা যাওয়া করে, প্রতিদিনই আসা যাওয়া করে, মোটামুটি হ্যাঁ তো আর জাদুবিদ্যার শিক্ষা এগুলো কিছু বুঝে না, কিছু চিনো না। একদিন যাইতে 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 প্রতিদিন আসা যাওয়া করে, মনে করেন আপনাদের গুজা খায় মাঝখানে এমন একটি জায়গা, একটা গর্তের মধ্যে একজন বয়োবৃদ্ধ একজন মানুষ দেখা যায়, ঈসাই ধর্মের একজন অনুসারী, একজন পাদ্রী দেখা যায়। পাদ্রীকে যাওয়ার পরে সিদ্ধান্ত নিল, কি রে এখানে কি দেখা যায়, খেয়ে এখানের মধ্যে আছে, একটু দেখার দরকার। দেখবেন আজগবি কিছু দেখলে পরে মানুষ দেখার জন্য যায়, যায় না? দেখেন সাপ খেলা, এটা তো দেখতে কোনো অত কিছু না, কিন্তু এটা দেখবার লগেও মানুষ চতুর্দিক দিয়ে দেয়, কথা বলে না। এখন দেখা যায় হেও দেখি কেন কিতা গিয়া থেকে একজন বৃদ্ধ লোক। এখন দেখেন আল্লাহ পাক কেমনে, সেও কিন্তু তখন আব্দুল্লাহ ইবনে তামের তখন মুসলমান ছিল না, সেও মুসলমান ছিল না, সেও মুশরিক ছিল। আব্দুল্লাহ ইবনে তামের ইউসুফ জন্নওয়াসকে তারা রব মানত, খোদা মানত। কিন্তু এখন যখন আল্লাহ দেখেন যুবকের মাধ্যমে কেমন ভাবে জিনটাকে প্রতিষ্ঠা করেন, কেমন ভাবে দিনটাকে জিন্দা করেন আল্লাহ রাব্বুল আলামিন। এবার যখন গুহার মধ্যে প্রবেশ করছে, গুহায় প্রবেশ করার পরে আব্দুল্লাহ ইবনে তামের ওই বৃদ্ধ লোকটাকে বললেন, বাবা আপনি কি, আপনার কি সমস্যা, আপনার কি পরিচয়? বিস্তারিত করার পরে বলতেছেন, আমি আমার রবের ইবাদত করি। তখন আব্দুল্লাহ ইবনে তামের বলেন, আপনার আবার রবকে? আমাদের রব তো লোক ইউসুফ জন্নস। তিনি বলেন, না, আমাদের রব বাদশা ইউসুফ জন্নসকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের রব। সুবহানাল্লাহ।
ইউসুফ জন্নস্ক যিনি বানাইছেন তিনি কে? আরো জোরে হন, তিনি কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, রব আমাদেরকে আল্লাহ। এই কথা কোয়ার পরে ওই যুবক ডাক দেখায়, ইউসুফ জুন্নস ছাড়াও কি আরেকজন রব আছে? হ্যাঁ। এই কথা কওয়ার পরে বিস্তারিত কয়া হয়, ঠিক আছে, আমি আজকের থেকে আমি আপনার ধর্ম গ্রহণ করে নিলাম। আরো আসতে কোন সুবহানাল্লাহ। দিন যাইতে লাগলো, দিন যাইতে লাগলো, কিছুদিন দিন যাইতে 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 কিছুদিন পরে আব্দুল্লাহ ইবনে তামের বলেন, কোন ধর্ম সত্য? বাদশার ধর্ম সত্য না আমি এই দরবেশের ধর্ম সত্য? একটু পরীক্ষা করার দরকার আছে না? বেটা খুব চিন্তা করতেছে, চাইতে চাইতে হঠাৎ করে একদিন দেখে রাস্তার মাঝখানে অনেকগুলো মানুষ দেখা যায়। কিরে, এতগুলো মানুষ কেন? আমি তাহায়া দেখি চতুর্দিক দিয়ে মানুষগুলা ঘেরাও করে বসা। আমি বললাম, ব্যাপারটা কিছুই তো বুঝলাম না, এখানের মধ্যে এতগুলা মানুষ কেন দেখা যায়? আমি সামনের দিকে গেলাম, গিয়া দেখি ওই চতুর্দিক দিয়ে মানুষের পাশে দূরবর্তী একটা বাঘ দেখা যায়, বাঘ দেখা যায়। কেউ কারো ভিন্ন জন্তুর নাম বলেছেন, আর কেউ বলেছেন একজন একটা বাঘ দেখা যায়। এবার উমরপুরবাসী বলুন তো দেখি, বাঘ যদি সামনে দেখেন আপনারা যারা আছেন যাইবেন তো? হ্যাঁ, কিছুদিন পূর্বে হিয়ালে কামড় দিত মানুষে। আপনাদের আইসিন নিতা শিয়ালে কিতা দিত? কামড় দিত। সুবহানাল্লাহ, চায় দেখি জোয়ান বেড়ারা তো লাঠি, বুড়া বেড়ারা তো লাঠি, দেখা যায় সকল লাঠি লওয়া শিখাইলিছিল হিয়ালে। কথা কয় না, যে হিয়ালে আপনার দুই কুদুম কি দিলে জায়গা, কিন্তু কামরানি যখন শুরু করছে তখন দুই কুদুম কিনা সকলের হাতই লাঠি। আমি আমার গ্রামের কত কই, কত মানুষ এত লাঠি দেখলাম, আমি লইছি না আবার, না লইছি না, দরকার হচ্ছে না। এখন বলুন, মানুষ বাঘকে দেখলে সামনে যাইব না সালাম দিব? সালাম আলাইকুম, আপনার হতে আপনি আমার হতে। আব্দুল্লাহ ইবনে তামের হয় ওই যায় শুধু কোনটা ধর্ম সত্য একটু দেখার দরকার। এবার আব্দুল্লাহ ইবনে তামের একটু পরীক্ষা করার জন্য হাতের মধ্যে ছোট একটা কাঙ্কর দিছে। এবার বলুন তো, কাঙ্কর দিয়ে কোনো হাতর, একটা হাতর দিয়ে কি কোনো বাঘ মারা যায়? বাঘ মরবো? মরবো না। আল্লাহ তুমি পরীক্ষা করতে চাও, এবার পরীক্ষা করো। আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহর কাছে বলেন।